আমি আমার স্বামীর রাইখা এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি যদি আমার রাইখা চলে যাও তাহলে আমি জ্ঞান হারাবো, মরে যাবো, বাঁচাতে পারবে না কেউ। তুমি সারা জীবন আমার সাথে থাকবা, আমার চোখের সামনে থাকবা, কথা দাও মোখলেস।
সারাদিন তোমার চোখের সামনে থাকলে কি খাওয়া এসে পড়বো? সংসার চলবো?
অবশ্যই সংসার চলবো। সংসার চালানোর জন্য তোমার বিদেশে যাওয়ার দরকার কি? তুমি তো দেশেই ব্যবসা করতে পারো।
আর দেশে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, দেশে কি ব্যবসা করুন কও পারবেন?
তুমি একটা মুদি দোকান দিয়ে দাও।
ঠিকই কইছো পারবেন।
তুমি থাকবা আমার পাশে, আমি থাকবো তোমার পাশে।
বাস পারবেন, আমি হবো ব্যবসায়ী, আমি হবো মুদি দোকানদার।
ওই কি জানি না আমার মোকলেসের দোকানে তো মোকলেস হাইদা কিছু বাকি দিয়ে দিলে একটু বেশি করে সদাই বেঁধে লয়ে এলাম।
মোখলেস।
বেলা 10টা বেজে গেছে, এখানে বসে রইছো কেন? দোকান খুলবা না?
দোকান খুলে আর কি করুম? দোকানে মালপত্র থাকলে তো লাভ আছে, দোকান তো পুরো খালি হয়ে গেছে গা।
দোকান খালি হয়েছে মানে? দোকানে কি চুরি হয়েছে নাকি?
চুরি হইব কেমনে? বাকিতে বেচতে বেচতে দোকানে সব জিনিসপত্র খালি হয়ে গেছে। মানুষের কাছে বাকির টাকা চাইছি, কেউ টাকা দেয় না। এই জন্য নতুন করে দোকানে মাল উঠাইতে পারতেছি না।
ভাবি শুধু তাই না, যারা আমার দোকান থেকে বাকি নিত তারা এখন অন্য দোকান থেকে নগদে জিনিসপত্র নিতে আছে।
হায় আল্লাহ, এখন তাহলে কি হইব?
কি হইব সেটা তো তুই জানোস। তোর বুদ্ধিতে আমি সবাই বাকি দিছি, তুই আমার বুদ্ধি দিছিলি কাস্টমার ধরতে হইলে বলে সবাই বাকি দিতে হইব। এখন আমি কাস্টমার তো ধরতেই পারি নাই, উল্টা কাস্টমার অন্য দোকানে সব চলে গেছে। মাইয়া মানুষের বুদ্ধিতে চলতে গেলে যে বাস খাইতে হয় সেটা আমি হারে হারে টের পাইতেছি এখন।
কিরে মোকলেস, মুদির দোকান বাদ দিয়ে এখন চার দোকান দিছস। আচ্ছা শোন, দুধ চিনি বাড়াই দে একটা চা দে।
দেন টাকা দেন।
এই বেটা আগে টাকা চাস কে? বাকির খাতে লেখা রাখ, পরে দিয়ে দেবো।